হেই মুভি লাভার্স, তো আজকে আমি হাজির হয়েছি মার্ভেলের সদ্য রিলিজ হওয়া একটা sci-fi action adventure superhero movie the Fantastic Four First Step মুভির কাহিনী এক্সপ্লেন ভিডিও নিয়ে, যেটা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের 37তম মুভি। আর এটা একটা দুর্দান্ত মুভি। যদিও এর আগে ফ্যান্টাস্টিক ফোরের আরও মুভি এসেছিল, তবে সেগুলো মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের অংশ নয়, আর তাই এর কাহিনী বোঝার জন্যে সেগুলো না দেখলেও হবে। তো আর কথা না বাড়িয়ে সরাসরি জানা যাক the Fantastic Four First Step মুভির কাহিনী। মুভির শুরুতেই আমরা দেখতে পাই ফ্যান্টাস্টিক ফোরের লিডার রিড রিচার্ডকে, যে তার আয়োডিনের ওষুধ খুঁজে পাচ্ছিল না। তারপর তার স্ত্রী সুজান স্টর্ম এসে সেটা ওকে খুঁজে দেয়। পাশাপাশি সে জানায় যে সে প্রেগনেন্ট, এবং আমরা জানতে পারি যে ওরা অনেক দিন ধরে চেষ্টা করছে ওদের সন্তান আনার, কিন্তু কিছুতেই সেটা সম্ভব হচ্ছিল না। আর তারপর প্রায় হঠাৎ করেই সুজান প্রেগনেন্ট হয়ে পড়ে, যেটা শোনার পর রিড রিচার্ড খুব খুশি হলেও পাশাপাশি সে ভীষণ চিন্তিত হয়, কারণ তার বাচ্চাটা তাদের মতন পাওয়ার নিয়ে জন্মাবে কি সাধারণভাবে জন্মাবে সেটাই তাকে চিন্তায় ফেলে দেয়। তো এর পরের সিনে আমরা দেখি টিভিতে টেড গিলবার্ট শোতে হোস্ট টেড গিলবার্ট ফ্যান্টাস্টিক ফোরের মেম্বারদের কাহিনী দেখাচ্ছে, এবং এই শোয়ের মাধ্যমেই ফ্যান্টাস্টিক ফোরের অরিজিনটা আমরা জানতে পারি, যেখানে বেশ স্টাইলিশভাবে আমাদের দেখানো হয় যে চারজন দুর্ধর্ষ অ্যাস্ট্রোনট স্পেসে গিয়ে কসমিক ফোর্সের সংস্পর্শে আসে, যে কারণে তাদের মলিকিউল পরিবর্তন হয়ে যায় এবং তারা সুপার পাওয়ার পেয়ে সুপার হিরোতে পরিণত হয়। এরপর তারা তাদের পাওয়ার ব্যবহার করে পৃথিবী আর তার লোকজনকে নানান বিপদের হাত থেকে রক্ষা করতে থাকে, যে কারণে বেশ কিছু ভিলেনের সম্মুখীন হতে হয় ওদের, যেমন Mole Man, Mad Thinker, Red Ghost ও তার সুপার এপস ইত্যাদি ভিলেনদের তারা হারায়। আর এভাবেই আস্তে আস্তে ফ্যান্টাস্টিক ফোর সকলের কাছে জনপ্রিয় হয়ে ওঠে এবং সকলেই ওদের খুবই ভালোবাসে। তবে এখানে তোমাদের বোঝার সুবিধার জন্যে ওদের চারজনের পাওয়ার সম্পর্কে বলে নেওয়া যাক। যেমন ওদের লিডার রিড রিচার্ড বা মিস্টার ফ্যান্টাস্টিকের পাওয়ার হলো নিজের বডিটাকে রাবারের মতো সুপার স্ট্রেচ করার। পাশাপাশি তাকে বলা হয় স্মার্টেস্ট ম্যান অ্যালাইভ, অর্থাৎ সে বিশাল জিনিয়াস। এরপর ওর স্ত্রী সুজান স্টর্ম, যার সুপারহিরো নেম ইনভিজিবল ওম্যান, যে কিনা ইনভিজিবল হতে পারে, পাশাপাশি ইনভিজিবল ফোর্স ফিল্ড তৈরি করতে পারে। এছাড়া সুজানের ভাই জনি, যে নিজের শরীর থেকে আগুন উৎপন্ন করতে পারে এবং আগুনকে কন্ট্রোল করতে পারে। এবং শেষ সদস্য বেন, অর্থাৎ the thing, যার গোটা শরীরটা পাথরের, যে কারণে সে ভীষণ শক্তিশালী। আর গোটা দুনিয়ার কাছে এই ফ্যান্টাস্টিক ফোর ভীষণ পপুলার এবং সবাই ওদের ভালোবাসে। এরপর আমরা জনি ও বেনকে দেখি, যারা তাদের ব্যাক্সটার বিল্ডিংয়ে অপেক্ষা করছিল সুজান আর রিডের ওদের সানডে ডিনারের জন্যে। তারপর সেখানে সুজান আর রিড আসতে লেট করে, যেহেতু তাদের নবাগত বাচ্চার ব্যাপারে কথাবার্তা বলছিল, তাই ডিনারে আসতে তাদের লেট হয়। কিন্তু ওখানে আসার পরেই বেন ধরে ফেলে যে সুজান প্রেগনেন্ট, আর তারপর সবাই ভীষণ আনন্দে সেটাকে সেলিব্রেট করতে থাকে। এবং তারপরই দেখা যায় ব্যাক্সটার বিল্ডিংয়ে শুরু হয়ে গেছে নবাগত অতিথির বরণের জন্যে একটা শিশুর জন্যে যা যা প্রয়োজন সেই সব ব্যবস্থা করতে থাকে প্রত্যেকে। পাশাপাশি মিডিয়ার মারফত খবরে জানিয়ে দেওয়া হয় তাদের নবাগত শিশুর ব্যাপারে। তবে এই সব কিছুর মাঝে দেখা যায় রিড ওর বাচ্চাটাকে নিয়ে ভীষণ চিন্তিত, যে কারণে সে নানান পরীক্ষা চালাতে থাকে। এরপর দেখানো হয় রিড নিজের পরীক্ষা চালাচ্ছিল, তখনই স্পেস থেকে আসা কিছু ট্রান্সমিশন পাওয়া যায়, তবে সেটা অন্য কোনো ভাষায় হওয়ার কারণে রিড সেটার কিছুই বুঝে উঠতে পারে না। এরপর দেখা যায় রিড টেলিপোর্টেশনের উপর রিসার্চ করছিল, যেখানে সে 6 মিটার পর্যন্ত একটা ডিমকে টেলিপোর্ট করতে পারছিল, কিন্তু এটার জন্যে অনেক বেশি ইলেকট্রিসিটি প্রয়োজন হচ্ছিল। এর পরের সিনে আমরা রিড আর সুজানকে দেখি, যারা তাদের বাচ্চাকে নিয়ে আলোচনা করছিল এবং রিড যেহেতু তার বাচ্চাটা নিয়ে ভীষণ চিন্তিত, তাই সুজান তার চিন্তা দূর করার জন্যে নিজের পেটের সামান্য অংশ ইনভিজিবল করে রিডকে ওদের বাচ্চাটাকে দেখায় এবং বাচ্চাটাকে সুস্থ ও সাধারণ অবস্থায় দেখে রিড কিছুটা সন্তুষ্ট হয়। অন্যদিকে আমরা বেনকে দেখতে পাই, যে এতদিনে তার বাস্তবটাকে মেনে নিয়েছে। সে যে বর্তমানে আর 5টা নর্মাল মানুষের মতো জীবনযাপন করতে পারবে না, সেটাকে সে খুব ভালোভাবে মেনে নিয়েছে। এবং দেখা যায় বাচ্চাদের মাঝে সে খুবই পপুলার, এমনকি বাচ্চাদেরকে খুশি করার জন্যে একটা সিনে সে একটা আস্ত গাড়িকে তুলে দেয়। এর পরের সিনে আমরা ব্যাক্সটার বিল্ডিং দেখি, যেখানে রিড বলে যে সে ছোটখাটো গুন্ডাদের অ্যারেস্ট করিয়ে ফেলার ব্যবস্থা করেছে, ফলে শহর এখন সুরক্ষিত। কিন্তু তখনই স্পেস থেকে একটা কিছু আসতে দেখা যায়, আর তারপরই জনি উড়ে যায় সেটাকে দেখার জন্যে এবং তারপর ফ্যান্টাস্টিক ফোরের বাকি সদস্যরাও ওদের গাড়িতে করে সেটার উদ্দেশ্যে রওনা দেয়। আর তারপর দেখা যায় একটা উড়ন্ত সার্ফার বোর্ডের উপর একটা সিলভার রঙের মহিলাকে, যার নাম সিলভার সার্ফার, এবং সে একজন কসমিক এন্টিটি। আর তারপর সিলভার সার্ফার শহরের সকল জনতার সামনে এসে পৌঁছায় এবং কিছুক্ষণের মধ্যে ফ্যান্টাস্টিক ফোরের সদস্যরাও সেখানে চলে আসে। তারপর সিলভার সার্ফার সবাইকে উদ্দেশ্য করে বলে যে তোমাদের প্ল্যানেট মার্ক করা হয়েছে, তোমাদের প্ল্যানেটকে কনজিউম করা হবে, অর্থাৎ এই পৃথিবী ধ্বংস হতে চলেছে, আর সেটা করবে গ্যালাক্টাস। তাই সিলভার সার্ফার সকল মানুষকে উদ্দেশ্য করে বলে যে যতটুকু আর সময় আছে সেই সময়টা নিজের পছন্দের মানুষের সাথে ভালোভাবে কাটাও। আর তারপর সে চলে যেতে থাকে, কিন্তু জনি ওকে ধরার জন্যে ওর পেছন পেছন যেতে থাকে এবং তারপর যখন আর্থের বাইরে স্পেসে গিয়ে পৌঁছায় তখন বায়ুস্তরের বাইরে জনির আগুন নিভে যায় এবং সে নিজের আসল ফর্মে ফিরে আসে। আর তারপরই সিলভার সার্ফার ওকে উদ্দেশ্য করে অদ্ভুত একটা ভাষায় কিছু একটা বলে এবং তারপর সেখান থেকে চলে যায়। কিন্তু সিলভার সার্ফার কি বলেছে সেটা জনি বুঝে উঠতে পারে না। আর তারপর সে ফিরে এসে বাকিদের যখন ওই ব্যাপারে জানায় তখন বাকিরা জনির কথায় অতটা গুরুত্ব দেয় না। তো এর পরে আমরা দেখি রিড বাকিদেরকে উদ্দেশ্য করে বলে যে গ্যালাক্টাসের পৃথিবীতে এসে পৃথিবী ধ্বংস করার আগেই ওদের উচিত গ্যালাক্টাসের কাছে যাওয়ার। তারপর সেই মতো ওরা প্রস্তুতি নেওয়া শুরু করে গ্যালাক্টাসের কাছে যাওয়ার জন্যে এবং রিড সবার জন্যে নতুন স্পেস স্যুট তৈরি করে। তবে জনির স্পেস স্যুটটা একটু স্পেশাল, যেটা তাকে কিছুক্ষণের জন্যে ওর পাওয়ার ইউজ করতে দেবে। আর সব প্রস্তুতি হবার পর গোটা দুনিয়াকে বিদায় জানিয়ে ফ্যান্টাস্টিক ফোর ওদের মহাকাশ যানে করে স্পেসে রওনা দেয় এবং গ্যালাক্টাসকে খোঁজার জন্যে ওরা সিলভার সার্ফারের এনার্জি সিগন্যাল ট্র্যাক করতে থাকে। আর তারপর তারা লাইট স্পিডে ট্রাভেল করে পৌঁছে যায় একটা নতুন গ্রহের সামনে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখা যায় সেই গ্রহটাকে ভেতর থেকে কেউ খেয়ে ফেলে ধ্বংস করে দিয়েছে, যেটা পৃথিবীর চেয়ে প্রায় 13 গুণ বড় ছিল। আর এটা দেখে ফ্যান্টাস্টিক ফোর বুঝে যায় যে গ্যালাক্টাস সত্যিই কতটা ভয়ঙ্কর, যে কিনা এত বড় একটা প্ল্যানেটকে নিমেষে খেয়ে ফেলেছে। ফলে গ্যালাক্টাসের হাত থেকে বাঁচার জন্যে সুজান ওদের শিপটাকে ইনভিজিবল করে দেয়, কিন্তু তবুও ওরা গ্যালাক্টাসের প্রকোপ থেকে বাঁচতে পারে না। গ্যালাক্টাস ওদের উপস্থিতি বুঝে যায় এবং সে ওদের শিপটাকে নিজের দিকে টানতে থাকে। আর তারপরই সিলভার সার্ফার ওদের কাছে আসে এবং সে বলে যে তাদের এখানে আসা একদমই উচিত হয়নি, তবে যেহেতু ওরা এখানে এসেই পড়েছে তাই গ্যালাক্টাস ওদের সাথে দেখা করবে। আর তারপর ফ্যান্টাস্টিক ফোর সিলভার সার্ফারের পেছন পেছন গ্যালাক্টাসের সাথে দেখা করার উদ্দেশ্যে রওনা দেয় এবং তারপরই জনি ওর পাওয়ার ইউজ করে সিলভার সার্ফারের কাছে যায় এবং তাকে জিজ্ঞাসা করে যে আগের বার চলে যাওয়ার সময় সে কি বলেছিল। তখন সিলভার সার্ফার ওর আগের কথার মানে বুঝিয়ে বলে যে ওটা একটা ব্লেসিং ছিল, যে শেষ সময়ে নিজের প্রিয়জনদের সাথে কাটাও। আর তারপর ওরা সকলে এসে পৌঁছায় গ্যালাক্টাসের সামনে এবং আমরা প্রথমবার দেখতে পাই গ্যালাক্টাসের ফুল লুক, যে ছিল বিশাল আকৃতির এবং তার সামনে ফ্যান্টাস্টিক ফোর ক্ষুদ্র পিঁপড়ের মতো। ফলে ওরা পুরো নির্বাক হয়ে যায়। আর তারপর গ্যালাক্টাস ওদের এখানে আসার কারণ জানতে চায়। তখন রিড বলে যে আমরা শুধু এসেছি তোমার সাথে কথা বলতে। এরপর গ্যালাক্টাস ওদের নিজের কাহিনী শুনিয়ে বলে যে একসময় অন্য কোনো ইউনিভার্সে সেও এক সাধারণ প্রাণী ছিল, আর তারপরই শুরু হয়েছিল তার এই কখনো না মেটা খিদে, যেটা তাকে বর্তমান অবস্থায় পরিণত করেছে এবং এই কারণেই সে গ্রহ খেয়ে বেড়ায়। কিন্তু তারপরই গ্যালাক্টাস সুজানকে স্ক্যান করে বুঝতে পারে যে সে প্রেগনেন্ট এবং ওর পেটে যে বাচ্চাটা রয়েছে সেটা নর্মাল নয়। আর তারপরই সে ফ্যান্টাস্টিক ফোরকে একটা অফার দিয়ে বলে যে আমি তোমাদের পৃথিবীটাকে ছেড়ে দেব, কিন্তু বদলে আমার ওই বাচ্চাটাকে চাই। তবে রিড অবাক হয়ে যায়, সে বলে যে তাদের বাচ্চা তো নর্মাল, তাহলে তাকে গ্যালাক্টাস কেন নেবে? কিন্তু গ্যালাক্টাস বলে না, তোমাদের বাচ্চা বিশাল পাওয়ারফুল, আর তাই একমাত্র ওই বাচ্চাটাই পারবে গ্যালাক্টাসের এই অনন্ত খিদে মেটাতে। আর তারপরই দেখা যায় গ্যালাক্টাসের পাওয়ার ইউজের কারণে সুজান হঠাৎ যন্ত্রণা অনুভব করে, অর্থাৎ তার বাচ্চাটা জন্মাবার সময় হয়ে এসেছে। যে কারণে রিড গ্যালাক্টাসকে বলে যে সে কোনো মতেই বাচ্চাটাকে গ্যালাক্টাসকে দেবে না। আর তারপর জনি গ্যালাক্টাসের উপর হামলা করে দেয় এবং বেনও যায় ওকে সাহায্য করতে। আর এই সুযোগে রিড সুজানকে নিয়ে পালাতে থাকে স্পেসশিপের দিকে। এভাবেই শেষমেশ তারা স্পেসশিপের কাছে চলে আসে আর তারপর ওরা স্পেসশিপে উঠতে সক্ষম হয় এবং স্পেসশিপে করে রওনা দেয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই দেখা যায় যে সিলভার সার্ফার আবার ফিরে এসে ওদের পিছু করতে থাকে। আর একসময় সে নিজের পাওয়ার ব্যবহার করে স্পেসশিপের মধ্যে ঢুকে সুজানকে প্রায় ধরেই ফেলেছিল, কিন্তু সাথে সাথেই লাইট স্পিডে ট্রাভেল করে ওরা অনেকটা দূরে চলে যায়। তবে তার পরের মুহূর্তেই দেখা যায় যে সিলভার সার্ফার আবার ওদের পেছনে চলে এসেছে। তখন সুজান জনিকে বলে যে ও এসেছে তোমার ভাগ্নেকে নিতে, তাই তুমি ওকে মেরেই ফেলো একদম। আর সেই মতো জনি ওর উপর বিম শুট করতে থাকে, কিন্তু যেহেতু ওরা লাইট স্পিডে ট্রাভেল করছিল, ওয়ার্ম হোলের মধ্যে ছিল, ফলে সিলভার সার্ফারকে কিছুতেই মারা যাচ্ছিল না। আর তখন রিডের মাথায় একটা বুদ্ধি আসে। সে বেনকে বলে ওদের শিপটাকে ব্ল্যাক হোলের কাছে নিয়ে যেতে, এবং সেই মতো ওরা ব্ল্যাক হোলের কাছাকাছি পৌঁছানোর পর সুজান এত যন্ত্রণা পাওয়া সত্ত্বেও ওর পাওয়ার ব্যবহার করে ওদের শিপটাকে ইনভিজিবল করে দেয়, আর যার ফলে ওদের পিছু করতে থাকা সিলভার সার্ফার নিজে চলে আসে ব্ল্যাক হোলের সামনে এবং সাথে সাথে ব্ল্যাক হোল ওকে টেনে নেয়। তবে ফ্যান্টাস্টিক ফোর নিজেদের শিপ নিয়ে ব্ল্যাক হোল থেকে দূরে চলে যেতে সক্ষম হয়, আর তারপর ওরা আবার পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু তখনই সুজানের বাচ্চা জন্ম দেওয়ার সময় হয়ে যায় এবং ওই রকম স্পিডে ট্রাভেল করতে করতেই সুজান একটা বাচ্চার জন্ম দেয়। সুজান ওদের বাচ্চাটার নাম রাখে ফ্র্যাঙ্কলিন রিচার্ড। আর তারপর যখন ওরা পৃথিবীতে ফিরে আসে, ওদের সাথে ওদের সদ্যজাত বাচ্চাও থাকে এবং ওদেরকে দেখে সাধারণ মানুষ ভীষণ খুশি হয়। এরপর রিড মিডিয়ার সামনে আসে আর তারপর মিডিয়া ওকে নানান প্রশ্ন করতে থাকে, যেমন তারা কিভাবে গ্যালাক্টাসকে হারালো। কিন্তু রিড সত্যিটাই বলে যে তারা গ্যালাক্টাসকে হারায়নি, গ্যালাক্টাসকে হারানো সম্ভব নয়, তবে এই পৃথিবীকে বাঁচানোর জন্যে গ্যালাক্টাস একটা শর্ত দিয়েছে, আর সেই শর্ত হলো এই পৃথিবীর বদলে ওদের সদ্যজাত শিশুটাকে গ্যালাক্টাসকে দিতে হবে। যেটা শুনে সেখানে উপস্থিত সকল লোকই রাগে ফেটে পড়ে, কারণ গোটা পৃথিবীর বিনিময়ে একটা শিশুর প্রাণ কিছুই নয়। এরপর কিছুটা সময় কাটে, আমরা দেখি ব্যাক্সটার বিল্ডিংয়ে আমাদের ফ্যান্টাস্টিক ফোর ভাবতে থাকে যে তারা কিভাবে গ্যালাক্টাসকে হারাবে, কিন্তু দেখা যায় যে সকলেই ভীষণ চিন্তিত, কারণ কোনো সলিউশনই পাচ্ছে না। পাশাপাশি আমরা এটাও দেখি যে জনি তার সাথে সিলভার সার্ফারের কথোপকথনটাকে বারবার শুনে সেটা বোঝার চেষ্টা করে, এমনকি সুজান এলে সেটা তাকেও শোনায়, কিন্তু সুজান ওটাকে গুরুত্ব দেয় না। তবে জনি বলে যে এটাকে কোনো রকমভাবে ডিকোড করতে পারলে হয়তো ওদের প্রবলেম সলভ হবে, আর তারপর সে প্রস্তুতি শুরু করে দেয়। এর পাশাপাশি আমরা দেখি যে পুরো দুনিয়ার মানুষ পৃথিবীর উপর নেমে আসা এই বিপদ নিয়ে ভয়ে ছিল। আর যেহেতু সুজান আর রিডের সন্তান ফ্র্যাঙ্কলিনকে গ্যালাক্টাসকে দিলে তাদের পৃথিবীটা বেঁচে যেতে পারত, তাই সকল মানুষ দাবি করে পৃথিবী বাঁচাতে ফ্র্যাঙ্কলিনকে গ্যালাক্টাসের হাতে তুলে দিতে, যা দেখে সুজান ভীষণ রাগে ফেটে পড়ে, কারণ কোনো মাই চায় না তার বাচ্চাটাকে মৃত্যুর মুখে ঠেলে দিতে। অপরদিকে রিডও চাইছে না তার বাচ্চাটাকে গ্যালাক্টাসের হাতে তুলে দিতে, এবং অনেক ভাবার পর অবশেষে সে একটা আইডিয়া পায় যেখানে তাদের বাচ্চাটাকে স্যাক্রিফাইসও করতে হবে না, এমনকি পৃথিবীও ধ্বংস হবে না। আর সেই প্ল্যানটা হলো ওদের পৃথিবীটাকে টেলিপোর্ট করা। আমরা আগেই দেখেছি রিড একটা টেলিপোর্টেশন ডিভাইস বানিয়েছে, যেটার সাহায্যে সে একটা ডিমকে টেলিপোর্ট করতে পারে। তবে সে গোটা দুনিয়ার মানুষের সামনে এসে তাদের জানায়, যদি সে গোটা দুনিয়ার মানুষের সাহায্য পায় তাহলে সে গোটা পৃথিবীর বিভিন্ন জায়গায় এরকম অনেক টেলিপোর্টেশন ব্রিজ তৈরি করতে পারবে, আর তারপর সেই ব্রিজের সাহায্যে ওদের গোটা পৃথিবীটাকে টেলিপোর্ট করবে এবং সেটাকে অনেক অনেক দূরে অন্য কোনো সৌরজগতে নিয়ে গিয়ে ফেলবে, যেখান থেকে গ্যালাক্টাস ওদের পৃথিবীর নাগাল পাবে না। তবে সময় অল্প হবার কারণে এই কাজটা রিড একা করতে পারবে না, আর তাই এই কাজের জন্য ওর গোটা দুনিয়ার মানুষের সাহায্য চায়। এবং দেখা যায় যে সত্যিই গোটা দুনিয়ার সরকার ও সাধারণ মানুষেরা রিডের কথায় সম্মতি জানায় এবং সকলে মিলে লেগে যায় সেই টেলিপোর্টেশন ব্রিজ বানানোর কাজে। কিন্তু আমরা জানি পৃথিবীটাকে টেলিপোর্ট করার জন্য প্রচুর ইলেকট্রিসিটির দরকার, আর তাই রিড আবারও সবাইকে অনুরোধ করে যে ইলেকট্রিসিটি বাঁচাতে। এবং তারপর সুজান বিভিন্ন দেশের পলিটিক্যাল লিডারদের একটা সেমিনার বা কনফারেন্সে ডাকে, যাতে সকলেই একত্রিতভাবে এই টেলিপোর্টের কাজে সাহায্য করে নিজেদের গ্রহটাকে বাঁচাতে পারে। তবে এখানে একটা হিডেন ডিটেলস বলাটা খুবই জরুরি। আমরা দেখি এখানে অনেক দেশের পলিটিক্যাল লিডার রয়েছে, যার মধ্যে আমরা একটা খালি চেয়ারও দেখতে পাই যেখানে লেখা রয়েছে ল্যাটেভেরিয়া। আর এই ল্যাটেভেরিয়ার কিং হলো ডক্টর ডুম, যে কিনা মার্ভেলের এই মাল্টিভার্স সাগার মেন ভিলেন। আর এই চরিত্রটা যে আরডিজে প্লে করবে সেটা তো সকলেই জানো। আর যেহেতু আগামী বছরই avengera doomsday আসতে চলেছে, তাই এখানে তার একটা টিজ করে দেওয়া হলো। তো যাই হোক, এবারে আসা যাক কাহিনীতে। তো আমরা দেখি যে গোটা পৃথিবীর মানুষেরা একত্রে চেষ্টা করছে সেই টেলিপোর্টেশন ব্রিজটাকে তৈরি করার। অপরদিকে আমরা জনিকে দেখি, সে চেষ্টা করছিল সিলভার সার্ফারের মেসেজগুলোকে ডিকোড করতে এবং শেষমেশ সেও সফল হয় মেসেজগুলোর অর্থ বুঝতে।
তো যাই হোক, তারপর যখন টেলিপোর্টেশন ব্রিজগুলো তৈরি হয়ে গেছে এবং ফ্যান্টাস্টিক ফোর সকল দুনিয়ার সাথে কানেক্ট করে ব্রিজগুলো চালু করে, আর তারপর যেই তাদের আর্থটাকে টেলিপোর্ট করতে যাবে তখনই দেখা যায় আচমকা সিলভার সার্ফার সেখানে চলে আসে এবং সে নিমেষেই দ্রুত একে একে পৃথিবীর সবকটি টেলিপোর্টেশন ব্রিজ ভেঙে ফেলা শুরু করে এবং শেষ ব্রিজটা যখন সে ভাঙতে যাবে তখনই জনি সেখানে চলে আসে আর তাকে ডিস্ট্র্যাক্ট করে এবং তাকে অন্য একটা স্থানে নিয়ে আসে এবং সেখানে যাবার পর তার ডিকোড করা মেসেজগুলো চালিয়ে দেয়, যেটা শুনে সিলভার সার্ফার পুরো থমকে যায়, কারণ এটার মাধ্যমে জনি সিলভার সার্ফারের সম্পর্কে সবকিছু জানতে পেরেছে। আসলে এর নাম হলো সালাবেল, যে কিনা নিজের প্ল্যানেটের একটা সাধারণ মানুষ ছিল, কিন্তু তারপর একদিন গ্যালাক্টাস যখন ওদের প্ল্যানেটকে খেতে এসেছিল তখন ওর সাথে গ্যালাক্টাসের একটা চুক্তি হয়, যেখানে গ্যালাক্টাস ওদের প্ল্যানেটকে তো ছেড়ে দেয়, কিন্তু গ্যালাক্টাস ওকে নিজের দাস করে নেয় এবং ওকে বানিয়ে দেয় লেডি সিলভার সার্ফার। তারপর জনি সিলভার সার্ফারকে উদ্দেশ্য করে বলে যে তুমি তো তোমার নিজের প্ল্যানেটকে বাঁচিয়েছ, সেখানকার মানুষের প্রশংসা পেয়েছো, কিন্তু তোমার কারণেই এরকম অনেক অনেক প্ল্যানেট ধ্বংস হয়েছে, অনেক অনেক মানুষ ও প্রাণীরা মারা গেছে, আর এই সব কিছুর দায় তোমার। এবং দেখা যায় এসব শুনে সিলভার সার্ফার সত্যিই নিজের দোষটা বুঝতে পারে এবং সে বলে যে গ্যালাক্টাস যা চায় সেটা হবেই, হয় পৃথিবী ধ্বংস করতে হবে নয় ফ্র্যাঙ্কলিনকে দিয়ে দিতে হবে। তারপর সে ওখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে আমরা দেখি রিডকে, যেহেতু টেলিপোর্ট করার একটা বাদে বাকি সব ব্রিজগুলোই ভেঙে গেছে, ফলে আর্থকে আর টেলিপোর্ট করা যাবে না, আর তাই সে ভীষণ চিন্তিত। কিন্তু তারপর অনেক ভাবার পর রিডের মাথায় আবার একটা নতুন আইডিয়া আসে এবং সে বাকিদের জানায় যে এবার আর তাদের আর্থকে টেলিপোর্ট করবে না, যে একটা টেলিপোর্ট ব্রিজ আছে সেখানে কোনো রকমভাবে গ্যালাক্টাসকে আনবে আর তারপর গ্যালাক্টাসকে টেলিপোর্ট করে অনেক অনেক দূরে পাঠিয়ে দেবে, যেখান থেকে গ্যালাক্টাস ওদের গ্রহের নাগাল কিছুতেই পাবে না। তবে পাশাপাশি এটাও জানা যায় যে গ্যালাক্টাসকে টেলিপোর্টেশন ব্রিজের সামনে আনার জন্যে টোপ হিসাবে ওদেরকে ফ্র্যাঙ্কলিনকে ইউজ করতে হবে। যদিও প্রথমে সুজান ও বাকিরা রাজি হয় না ওইটুকু বাচ্চাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে টোপ হিসাবে ব্যবহার করতে, তবে এছাড়া পৃথিবীকে বাঁচানোর যেহেতু আর কোনো উপায় নেই, তাই অবশেষে সকলেই রাজি হয়ে যায় এটা করার জন্যে। তবে পাশাপাশি ওরা এটাও চিন্তা করে যে গ্যালাক্টাস পৃথিবীতে আসার পর সে যেহেতু বিশাল বড়, তাই সে যেখানে যাবে সেখানেই ধ্বংস হবে এবং প্রচুর প্রচুর মানুষ মারা যাবে। ফলে ওরা ঠিক করে যে গ্যালাক্টাসের আসার আগেই সকল মানুষকে এখান থেকে সরাতে হবে। আর এখানেই এন্ট্রি হয় মোলম্যানের, যার কাছে একটা আন্ডারগ্রাউন্ড রাজ্য আছে এবং ফ্যান্টাস্টিক ফোর তাকে অনেক বুঝিয়ে শুনিয়ে রাজি করায় সকল মানুষকে তার আন্ডারগ্রাউন্ড রাজ্যে নিয়ে যেতে, যার ফলে গ্যালাক্টাস আসার পরেও শহর ধ্বংস হলেও সেই সকল মানুষেরা বেঁচে থাকবে। আর সেই মতো আমরা দেখি সকল মানুষকে সেখান থেকে সরিয়ে সেই আন্ডারগ্রাউন্ড রাজ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে।
এর পরের সিনে আমরা দেখি ফ্যান্টাস্টিক ফোর ওদের প্ল্যান মতো কাজ শুরু করে দিয়েছে। ওরা সেই টেলিপোর্টেশন ব্রিজের সামনে রিডের বানানো একটা স্পেশাল মেশিনে করে ফ্র্যাঙ্কলিনকে রেখে দেয়। আর তারপর যখন গ্যালাক্টাস ওর শিপ থেকে পৃথিবীতে নামে তখন সে প্রথমে মাটির গন্ধ শোকে, মানে সে তার খাদ্য পেয়ে গেছে। তবে তারপরই সে স্ক্যান করে ফ্র্যাঙ্কলিনের উপস্থিতি টের পেয়ে যায় এবং সে ফ্র্যাঙ্কলিনকে ধরার জন্য সেই দিকেই যেতে থাকে। আর দেখা যায় গ্যালাক্টাস সত্যি শহর ধ্বংস করতে করতে অবশেষে ফ্র্যাঙ্কলিনের কাছে এসে উপস্থিত হয়। তবে যখনই ওকে ধরতে যাবে তখনই জনি এসে গ্যালাক্টাসের চোখে আগুন লাগিয়ে দেয়। আর সেই সময় রিড ফ্র্যাঙ্কলিনের মেশিনটাকে বদলে ওখানে একটা খালি বক্স রেখে দেয়। আর জনি উড়ে এসে ফ্র্যাঙ্কলিনকে নিয়ে ব্যাক্সটার বিল্ডিংয়ে হার্ভির কাছে রেখে আসে। এরপর রিড অপেক্ষা করতে থাকে গ্যালাক্টাসকে টেলিপোর্ট করার জন্যে, কিন্তু টেলিপোর্টেশন ব্রিজের কাছাকাছি এসেও গ্যালাক্টাস সেখানে পা দেওয়ার আগেই থেমে যায়। আর তারপর সে স্ক্যান করে বুঝে যায় যে তাকে বোকা বানানো হচ্ছিল এবং বর্তমানে ফ্র্যাঙ্কলিন ব্যাক্সটার বিল্ডিংয়ে রয়েছে। আর তারপর গ্যালাক্টাস সোজা সেই দিকে যাওয়া শুরু করে দেয়। আর এই জিনিসটা যেহেতু প্ল্যানেই ছিল না, ফলে ওরা চারজন তখন গ্যালাক্টাসের উপর নানান রকমভাবে হামলা করতে থাকে তাকে আটকানোর জন্যে। তবে দেখা যায় গ্যালাক্টাস বিশাল পাওয়ারফুল, এমনকি সে নিজের হাতের ধাক্কায় বেনকেও স্পেসে ছুড়ে দেয়। আর তারপর জনি গিয়ে বেনকে ধরে এবং যখন রিড গ্যালাক্টাসকে আটকাতে যায় তখন গ্যালাক্টাস রিডকে ধরে ফেলে এবং ওকে টেনে লম্বা করতে থাকে। তবে এতটাই লম্বা করে দেয় যে রিড যন্ত্রণা অনুভব করতে থাকে। আর তখনই উপর থেকে পড়তে থাকা বেন এসে ধাক্কা মারে গ্যালাক্টাসকে এবং রিড ওখান থেকে পড়ে গিয়ে প্রাণে বাঁচতে পারে। কিন্তু তারপরই দেখা যায় গ্যালাক্টাস পুরো ব্যাক্সটার বিল্ডিংয়ের ভেতরে হাত ঢুকিয়ে দিয়ে ফ্র্যাঙ্কলিনকে বের করে আনে। আর নিজের বাচ্চার এই বিপদ দেখে সুজান ওর সম্পূর্ণ শক্তি ব্যবহার করে এবং গ্যালাক্টাসকে ওই টেলিপোর্টেশন ব্রিজের দিকে ঠেলতে থাকে। পাশাপাশি দেখা যায় বেন ও ওকে সাহায্য করার জন্যে গ্যালাক্টাস যে বিল্ডিংয়ে সাহায্য নিচ্ছিল সেই বিল্ডিংগুলোকে ভেঙে দিতে থাকে এবং সাথে সাথে জনি চলে যায় সেই ব্রিজটা ওপেন করতে, আর রিড চলে যায় ওদের বাচ্চাটাকে গ্যালাক্টাসের হাত থেকে নিতে। আর তারপর শেষমেশ সুজান নিজের সমস্ত শক্তি ব্যবহার করে এবং গ্যালাক্টাসকে ওই টেলিপোর্টেশন পোর্টালের মধ্যে ঢুকিয়ে দেয়। আর জনি পোর্টাল ওপেন করার সাথে সাথেই রিড গিয়ে ফ্র্যাঙ্কলিনকে গ্যালাক্টাসের হাত থেকে ছাড়িয়ে নিয়ে আসে এবং যে কারণে গ্যালাক্টাস একাই পোর্টালের মধ্যে চলে যায়। তবে সুজান ওর অতিরিক্ত পাওয়ার ব্যবহার কারণে পড়ে অজ্ঞান হয়ে যায়। কিন্তু সাথে সাথেই দেখা যায় পোর্টাল যেহেতু তখনও ওপেন ছিল, তাই গ্যালাক্টাস আবারও বেরোনোর চেষ্টা করে এবং তখনই আচমকা সেখানে চলে আসে সিলভার সার্ফার। আর যেহেতু সে নিজের ভুল বুঝতে পেরেছে, তাই সে দ্রুত চলে আসে গ্যালাক্টাসের সামনে এবং তাকে জোরে ধাক্কা মেরে তাকে সাথে নিয়ে সেই পোর্টালের মধ্যে ঢুকে যায় এবং সাথে সাথে পোর্টালটা বন্ধ হয়ে যায়। অর্থাৎ ওরা সক্ষম হয়েছে ওদের পৃথিবীকে গ্যালাক্টাসের হাত থেকে বাঁচাতে।
কিন্তু তারপরই ফ্যান্টাস্টিক ফোরের বাকি সদস্যরা সুজানের কাছে আসার পর দেখা যায় নিজের অতিরিক্ত পাওয়ার ব্যবহারের কারণে সুজান মারা গেছে, যে কারণে সকলেই ইমোশনাল হয়ে পড়ে এবং রিড কাঁদতে থাকে। তখনই ওদের বাচ্চাটাও নিজের মায়ের মৃত্যুর জন্যে কাঁদতে থাকে। আর তারপর রিড ওর বাচ্চাটাকে ওর মায়ের বুকের উপর বসিয়ে দেয়। কিন্তু দেখা যায় হঠাৎ ফ্র্যাঙ্কলিনের কান্না থেমে গেছে এবং সে ওর মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর তারপরই ফ্র্যাঙ্কলিন ওর পাওয়ার ব্যবহার করে ওর মায়ের প্রাণ ফিরিয়ে দেয়। অর্থাৎ গ্যালাক্টাস ঠিকই বলেছিল, ফ্র্যাঙ্কলিন সত্যি বিশাল পাওয়ারফুল, যে কিনা সদ্যজাত শিশু হওয়া সত্ত্বেও একটা মৃত মানুষকে বাঁচিয়ে তুলেছে। মানে সে কতটা পাওয়ারফুল বুঝতেই পারছো। আর তারপর দেখা যায় শহরের মানুষেরা বিপদ কেটে যাবার কারণে আবার সব ফিরে এসেছে এবং তারা প্রত্যেকেই ফ্যান্টাস্টিক ফোরকে নানান রকমভাবে কৃতজ্ঞতা জানাতে থাকে, কারণ ফ্যান্টাস্টিক ফোরেরা নিজেদের প্রাণের তোয়াক্কা না করেই ওদেরকে বাঁচিয়েছে। আর এখানেই শেষ হয়ে যায় এই মুভিটা। তবে এই মুভিতে দুটো পোস্ট ক্রেডিট সিন আছে, যার মধ্যে প্রথমটাতে এর 4 বছর পরের ঘটনা আমরা দেখি, যেখানে ফ্র্যাঙ্কলিনের বয়স 4 বছর এবং ওর মা ওকে গল্প শোনানোর জন্যে একটা বই খুঁজতে যায়, কিন্তু ফিরে এসে দেখে ফ্র্যাঙ্কলিন কারোর সাথে একটা কথা বলছে। আর তারপরই দেখা যায় ফ্র্যাঙ্কলিন যার সাথে কথা বলছে সেটা হলো ডক্টর ডুম, যদিও তার ফেস এখানে রিভিল হয় না। এবার ডক্টর ডুম এত বছর পর এখানে কি জন্যে এসেছে সেটা জানা যাবে এর পরবর্তী মার্ভেলের মুভিতে। তো এরপর এন্ড ক্রেডিট সিনে আমরা দেখি এই মুভিরই আগের কিছু অংশ, তবে অ্যানিমেশনে, যেখানে ফ্যান্টাস্টিক ফোর ওদের ভিলেনের সাথে লড়ছিল, যদিও এই সিনটা অতটা গুরুত্বপূর্ণ নয়। তো যাই হোক, এখানেই পুরোপুরি শেষ হয়ে যায় এই মুভিটা। মুভিটা তো আমার দুর্দান্ত লেগেছে, তোমাদের কেমন লেগেছে সেটা কমেন্টে জানিও। আর আপাতত এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, যদি ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হলে অথবা এরকম নতুন নতুন মুভি এক্সপ্লেনের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা।